সন্তান হয় কিভাবে? ওভুলেশন কি? ওভুলেশনের লক্ষণগুলো কি কি? ছেলে সন্তান লাভের উপায়। ছেলে কিংবা মেয়ে হোক না কেন, সন্তান মা বাবার কাছে বড়ই আদরের। অনেকেই বংশ টিকিয়ে রাখতে ছেলে সন্তান কামনা করে, আবার অনেকেই পরিবারের শান্তি চেয়ে মেয়ে সন্তান কামনা করে। বাবারা পায় মেয়ের আদর আর মা পায় ছেলের আদর, এমনটাই আমাদের সমাজে প্রচলিত। তাই আজকের ভিডিওতে জানিয়ে দিব ছেলে সন্তান হয় কিভাবে, ওভুলেশন কি, ওভুলেশনের লক্ষণগুলো কি কি, ছেলে সন্তান লাভের উপায় কি। শুরু করার প্রথমেই ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করুন। ছেলে সন্তান হয় কিভাবে? ভ্রূণ বিজ্ঞান বলে এক্স ক্রোমোজোম বিশিষ্ট শুক্রাণু দ্বারা ডিম্ব নিষিক্ত হবার কারণে সন্তান মেয়ে হয়, আর ওয়াই ক্রোমোজোমের কারণে ডিম্ব নিষিক্ত হলে সন্তান ছেলে হয়। ছেলে সন্তান নিতে হলে আগে আপনাকে জেনে নিতে হবে মেয়েদের ডিম্বপাত বা ওভুলেশন কি, ওভুলেশনের লক্ষণগুলো কি কি। মেয়েদের পিরিয়ডের সময়সীমা পরিমাপ করা হয় একটি পিরিয়ডের প্রথম দিন হতে পরবর্তী পিরিয়ডের প্রথম দিন পর্যন্ত, যা আঠাশ থেকে বত্রিশ দিনের মধ্যে থাকে। তবে কোনো কোনো নারী পিরিয়ডের সময়সীমা এর চেয়ে অনেক কম বা বেশি হতে পারে। ডিম্বপাতের সময়টা হিসাব করা হয় পিরিয়ডের শুরুর এগারোতম দিন থেকে একুশতম দিনের মধ্যবর্তী কোনো একদিনকে। তার ডিম্বপাত এগারোতম দিনেও হতে পারে অথবা তম দিনেও হতে পারে কিংবা ষোলোতম দিনেও হতে পারে, অর্থাৎ এগারো থেকে একুশতম দিনের যে কোনো একদিন। আর এই এগারো থেকে একুশতম দিনের এই সময়সীমাকে বলা হয় ফার্টাইল টাইম বা উর্বর সময়। তবে কিছু ক্ষেত্রে যারা চব্বিশ দিনের মাসিক চক্রের মহিলা, তাদের জন্য দশতম দিনে এটি ঘটে থাকে এবং পঁয়ত্রিশ দিনের মাসিক চক্রের মহিলাদের একুশতম দিনেও এটি হতে পারে। মোট কথা, নারীর স্বাস্থ্য বা সুস্থতার উপরও ডিম্বপাতের তারতম্য ঘটে। অর্থাৎ ডিম্বপাত হলো সেই সময় যখন নারীদের গর্ভধারণের সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে। ডিম্বপাত বা ওভুলেশনের লক্ষণগুলো কি কি? ডিম্বপাতের সময় জরায়ু থেকে বের হওয়া নিঃসরণের বেশ কিছু পরিবর্তন ঘটে। ডিম্বপাতের সময় স্রাবের প্রকৃতি হয় পানির মতো পরিষ্কার, পিচ্ছিল, পাতলা সুতোর মতো এবং পরিমাণ হয় খুব বেশি। সব মিলিয়ে একে কাঁচা ডিমের সাদা অংশের সাথে করতে পারেন আপনি। বস্তুত ডিম্বপাত হওয়ার আগেই সব ওয়াই শুক্রাণু মারা যায় বলে জানা যায়, ফলে ছেলে সন্তান হবার সম্ভাবনা কম থাকে, কারণ সেক্ষেত্রে শুধুমাত্র বেঁচে থাকে এক্স শুক্রাণুগুলো, ফলে মেয়ে সন্তান হবার সম্ভাবনা অনেক বেড়ে যায় বলেই মনে করা হয়। তাই ছেলে না মেয়ে সেই বিষয় নির্ধারণ করতে নজর রাখতে হবে আপনার মিলিত হবার সময়ের উপরে। ছেলে বা মেয়ে সন্তান লাভের উপায়। ছেলে বা মেয়ে সন্তান লাভের উপায় জানার ক্ষেত্রে জেনে নিতে হবে শুক্রাণুর প্রভাব। যারা জীববিজ্ঞান পড়েছেন তারা অনেকেই এই প্রক্রিয়াটি সম্বন্ধে অবগত আছেন। বস্তুত মেয়েদের শরীরে এক্স এক্স ক্রোমোজোম থাকে এবং ছেলেদের শরীরে এক্স ও ওয়াই ক্রোমোজোম থাকে। সেক্ষেত্রে এক্স ক্রোমোজোমধারী শুক্রাণু দ্বারা নিষিক্ত হবার কারণে সন্তান মেয়ে হবে বলে বিজ্ঞান অনুযায়ী জানা যায়, আর অন্যদিকে ওয়াই ক্রোমোজোমের কারণে সে ছেলে হয়। তাই সন্তান ছেলে না মেয়ে হবে তা নির্ভর করে শুক্রাণুর উপর, কারণ মেয়েদের ক্ষেত্রে কেবল এক্স ক্রোমোজোমই দেখা যায়, যেখানে ছেলেদের ক্ষেত্রে ক্রোমোজোমের তারতম্য ঘটে। বিজ্ঞানের মতে ছেলে বা মেয়ে সন্তান লাভের উপায় স্বামীর বা পুরুষের উপরই নির্ভর করে। থেকে তিন দিন আগে মিলিত হতে হবে। আশা করি বিষয়গুলি খুব সুন্দরভাবে বুঝতে পেরেছেন। ভিডিও সম্পর্কে যদি কোনো প্রশ্ন কিংবা মতামত থাকে তবে তা কমেন্ট বক্সে উল্লেখ করুন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে Like এবং শেয়ার করুন। আর যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে আমাদের চ্যানেল থেকে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা দ্রুত পেতে পারেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।